বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha F Z S version two। এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্ক এফআই। আমরা যদি একটু আপনাদেরকে কিলোমিটারটা দেখিয়ে দিই, এটা চলেছে মাত্র তেরো হাজার তিনশো পঞ্চান্ন কিলো। এটা কিন্তু দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। দশ বছরের রেজিস্ট্রেশন মানে কিন্তু আজীবন রেজিস্ট্রেশন, আপনার আর কোথাও কখনো রেজিস্ট্রেশনে কিন্তু কোনো হ্যাসাল থাকছে না। দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, উনচল্লিশ সিরিয়ালে উনচল্লিশ বাহান্ন বাহান্ন, খুবই সুন্দর একটা সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে। আমরা যদি আপনাদেরকে একটু একটা কন্ডিশনটা দেখিয়ে দিই, Yamaha F Z S version two double disc F I Armada blue colour, Armada blue, খুবই সুন্দর। আমি চেষ্টা করব যত সম্ভব আপনাদেরকে একটু বাইকটার কন্ডিশন যতটুকু কাছ থেকে দেখিয়ে দেওয়া যায়। অনেকে ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে দেখেন, সবার পক্ষে আসলে সম্ভব হয় না আমাদের শোরুমে এসে বাইকটা স্বচক্ষে দেখার। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এই ভিডিওটা করে থাকি, আমরা আপনাদের হয়েই কিন্তু ভিডিওটা করে থাকি, জানি আপনাদের ডিসিশন নিতে কোনো বেগ পোহাতে না হয়, সুবিধা হয়। এই যে খুবই সুন্দর আর্মাডা ব্লু কিন্তু কোম্পানি, এটা কিন্তু আসলে স্পেশাল এডিশনও ক্লেম করে। রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলে কিন্তু হয়ে যাচ্ছে। Yamaha F Z S version two double disc F I. আচ্ছা, যারা যারা আমাদের বাইকটা সরাসরি দেখতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া, ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো কোণা থেকে সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আচ্ছা, আর যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি চেষ্টা করলাম আপনাদের হয়ে যত সম্ভব যতটুকু বাইকটা ভিডিওতে কাভার করা পসিবল।
খুবই সুন্দর কন্ডিশনে আছে Yamaha F Z S version two, Yamaha F Z S version two. আচ্ছা, যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, অনেকে চিন্তা করতেছেন যে আমি তো চালাতে পারি না, বা আমার তো লাইসেন্স নেই, বা এই বাইকটা তো অন টেস্ট থাকে, অনেক বাইক অন টেস্ট থাকে, বা চিন্তা করেন মালিকানা, অনেক কিছু চিন্তা করে যে আমি এটা কিভাবে নিব। তো তাদের উদ্দেশ্যে বলি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোণে আপনি চাইলে আপনার বাইকটি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা থাকতেছে। আর আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপে করেও নিতে পারেন। রাজকীয় হালে পিক আপে আপনার বাইকটি খুবই যত্ন সহকারে আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। শুধু এই নয়, ইনসাইড ঢাকা কিন্তু হোম ডেলিভারি থাকছেই। বা ঢাকা যে কোনো কোণে আপনি চাইলে আপনার বাসা পর্যন্ত বাইকটা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করলাম যত সম্ভব কভার করে দেওয়া যায়। এই তো ভিডিও আমাদের, এইটা কেন, আমাদের সবগুলা বাইকের কিন্তু ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আমাদের পেজে দেওয়া থাকে। ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আমাদের পেজে দেওয়া থাকে। আপনাদের সুবিধা স্বার্থে যে পেজ থেকে দেখে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা বাইকেরই কিন্তু ছবি ভিডিও আমাদের পেজে আছে এবং প্রত্যেকটা বাইকের ডিটেলস, যেমন এইটা সহ প্রত্যেকটা বাইকের ডিটেলস কিন্তু ভিডিও বা ছবির ক্যাপশনে দেওয়া থাকে, বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস, প্রাইস সহ সব কিছু। তো এটা যেমন দশ বছরের রেজিস্ট্রেশন করা লেখা আছে, কত পর্যন্ত কি রেজিস্ট্রেশন, কত কিলোমিটার, সবই ক্যাপশনে লেখা থাকে। তো একটু কাইন্ডলি আপনার ক্যাপশনটা পড়বেন। তো আজকের মতন আমরা ভিডিওটা এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।